আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা অ্যাড ইভেন্ট লিসেনার দেখতেছিলাম, তো আমরা এখানে ভিজুয়াল স্টুডিও কোডটা ওপেন করে নিই। আমরা ইভেন্ট লিসেনারের আরও ও একটা দুইটা জিনিস দেখবো আজকে। তো আমরা হচ্ছে এখানে এটাকে আমরা ডিলিট করে দিই, আমরা নতুন করে আবার এখানে তৈরি করি। ইন্ডেক্স ডট এইচটিএমএল যেহেতু তৈরি করা আছে, কমেন্ট ডট জেএসটা কেটে দিই, আমি একটু জুম করে নিই এখানে। ওকে, অ্যান্ড now আমরা এখানে একটা ব্যাং মেরে দিই। ব্যাং মেরে দিলে আমরা এখানে চলে আসলাম। অ্যান্ড আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে, ধরেন আপনি একটা জিনিস লিখে কনফার্ম করবেন, তাইলে হচ্ছে আপনার বাটনটা অ্যাক্টিভ হবে বা সামথিং। আমরা অ্যাড ইভেন্ট লিসেনারের আমরা আরও কয়েকটা জিনিস জানবো। তো ফার্স্ট অফ অল আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে my secrets, secrets, okay, my secrets নামে কিছু একটা দিয়ে দিলাম টাইটেলে। এরপরে আমরা বডিতে চলে আসি। বডিতে আসার পরে আমরা এখানে একটা এইচ ওয়ান লিখলাম। এইচ ওয়ান লিখে হচ্ছে আমি এখানে দেখেন এই যে this is my secret uh, news, okay. আচ্ছা, আমরা সিক্রেট নিউজ পাইলাম। এবার আমরা এখানে একটা ইনপুট বক্স দিয়ে দিই, ইনপুট টাইপ টেক্সট থাকলো, ওকে। এরপরে হচ্ছে আমরা কি করবো, একটা বাটন দিয়ে দিব, তার সাথে বাটনের নাম দিলাম হচ্ছে ডিলিট, ডিলিট, ওকে। আচ্ছা, ডিলিট নামে বাটন একটা দিলাম আমরা। এবার আমরা এখানে একটা স্ক্রিপ্ট ট্যাগ নিয়ে নিই, আমরা এখানে কিছু একটা স্ক্রিপ্ট লিখবো। তো বাটনের ভিতরে আমরা একটা আইডি দিয়ে দিই, আইডি দিয়ে দিলাম হচ্ছে ডিলিট বাটন। অ্যান্ড এই ডিলিট বাটনটাকে আমরা এখন এখান থেকে কানেক্ট করব। তো কপি করলাম, স্ক্রিপ্টে আসলাম, document dot get element by I D, কাটা ধরবো আমরা, আমরা ধরবো হচ্ছে আমাদের ডিলেটকে, ডিলেট বাটনকে ধরলাম। এরপর আমরা এখানে অ্যাড ইভেন্ট লিসেনার অ্যাড করব। ইভেন্ট লিসেনার অ্যাড করলাম। আমরা গত ভিডিওতে বা লাস্ট ভিডিওতে আমরা দেখছিলাম হচ্ছে ক্লিক নামে একটা ফাংশন আছে, মানে ক্লিক নামে একটা ইভেন্ট লিসেনার আছে, যেখানে আমরা একটা ফাংশনকে কল করি। ফাংশনকে কল করার পরে আমরা জাস্ট এখানে কি করব, আমরা এখানে আপাতত কনসোল লগ করি, কনসোল ডট লগ লিখে দিলাম I am clicked, I am clicked, okay, save করলাম। এবার আমরা এটাকে লাইভ সার্ভার দিয়ে ওপেন করি, দেখি কি হয়, জীবনে কি আছে। ওকে, চলে আসছে। এবার আমি বাটনে ডিলিট, আচ্ছা আমি কন্ট্রোল শিফট I press করি, আমাদের ইটা ওপেন করে নিলাম। এবার দেখেন আই এই আমি যখন বাটনে ক্লিক করতেছি তখন এই যে I am clicked এইটা বাড়তেছে, ঠিক আছে। এই ক্লিকের মতো আরও একটা জিনিস আছে যেটাকে বলা হয় মাউস এন্টার। ক্লিকটাকে আমি চেঞ্জ করি, লিখে এখানে মাউস ইন্টার, সেভ করলাম। এবার দেখেন আমার যখন মাউস এটার ভিতরে যাচ্ছে তখনই কিন্তু I am click জিনিসটা লেখাটা উঠতেছে। আমি এটার ভিতরে যদি মাউস লড়াচড়া করি কোনো সমস্যা নেই, আমি কিন্তু ক্লিক করিনি, জাস্ট মাউস এটার ভিতরে ঢুকাইছি, দেন আমি বের করলাম, কোনো কিছুই হয়নি। আবার যখন ঢুকবে তখন দুইবার, আবার যখন ঢুকবে তিনবার, মানে যতবার বের হয়ে ঢুকবে মানে ইন্টার এন্ট্রি করবে এটার ভিতরে ততবার এখানে কাউন্ট হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আর একটা মাউস এন্টার। এরপরে আমরা আরেকটা দেখতে পারি, সেটা হচ্ছে mouse move. Mouse move mouse move কি? এবার দেখেন আমি জাস্ট নর্মালি এখানে রাখলাম, রাখার পরে আমি দেখেন জাস্ট মাউস একটু লড়াইতেছি, প্রায় সাত সত্তর বার প্লাস হয়ে গেছে যে আমি এখানে মাউস মানে মুভ করে ফেলছি, দেখেন হান্ড্রেড অ্যান্ড ফোরটি ফোর। আমরা আরেকটা জিনিস দেখবো। আচ্ছা আমরা এখানে ক্লিকটা লিখে দিই, click C L I C K, আমরা ক্লিকই রাখলাম। ওকে, আমরা এখন যেটা করবো, আমরা হচ্ছে ইনপুট টাইপে আমরা একটা আইডি নেই, আইডির নাম দিলাম হচ্ছে input text. Okay, input text নামে আমরা একটা আইডি নিলাম। এবার এটারে আমরা এখানে document dot get element by I D, আইডির ভিতরে হচ্ছে আমরা এখানে কি করব, আমাদের এইটাকে নিলাম, তারপরে dot add event listener, add event listener, এইখানে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে ফোকাস। ওকে, ফোকাস নামে একটা কিছু আছে। ফোকাস কি করে আমরা চলেন দেখি ফোকাস কি করে। আমরা এখানে একটা ফাংশন চাইলে লিখতে পারি, আমরা ফাংশন চাইলে লিখতে পারি, আমরা আপাতত কোনো ফাংশন লিখলাম না, খালি রাখলাম। তো ফোকাস কি করে দেখেন, আমি যখন এখানে ক্লিক করলাম তখন দেখেন এটা পুরোটা ফোকাস হয়েছে, ঠিক আছে, মানে একটু গাঢ় হয়েছে জিনিসটা। ওকে, আবার এই ফোকাসের অল্টারনেটিভ আরেকটা জিনিস আছে যেটার নাম হচ্ছে আপনার কি বলে এটাকে, ব্লার। ব্লার ব্লার হচ্ছে একটা অল্টারনেটিভ যেটা হচ্ছে এই ফোকাসটারে মানে ডিফোকাস করে রাখে ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে, এরকম টাইপ। আচ্ছা, আমরা এখানে কনসোল লগ করি, কনসোল ডট লগ করলাম। এরপরে এখানে আমরা আমরা এখানে ইভেন্ট ইভেন্ট আমরা এখানে ইভেন্টে কনসোল লগ করি, ইভেন্টকে কনসোল লগ করবো, ব্লার না দিয়ে আমরা এখানে যেটা দিব সেটা হচ্ছে, যেহেতু আমরা কারে ধরছি, ইনপুট টেক্সটকে ধরছি, টেক্সটের ভিতরে আমরা কিছু লিখবো, ঠিক আছে। সো আমরা এখানে আরও একটা ইভেন্ট লিসেনার অ্যাড করতে পারি যেটার নাম হচ্ছে K K up down down down. হ্যাঁ আচ্ছা, আমরা প্রথমে ডাউন দেখি, কে ডাউন নামে একটা কিছু আছে, ঠিক আছে। সো কে ডাউন দিলাম। এবার আমি যদি এখানে যাই, এখানে যে লিখলাম I am, দেখেন এখানে কিবোর্ডের ইভেন্টগুলো আসতেছে, এখানে কিবোর্ডের ইভেন্ট আসতেছে। আমি যতবার লিখতেছি, যদি এই ইভেন্টের ভিতরে যাই, ইভেন্টের ভিতরে গেলে আমরা অনেক কিছু পাই, যেখান থেকে আমার মেইনলি দরকার হচ্ছে, আমার মেইনলি দরকার হচ্ছে কি টার্গেট। দেখেন টার্গেটের ভিতরে হচ্ছে আমার এই ইনপুট টেক্সটটা আছে। সো আমরা কি করব, ইভেন্ট ডট টার্গেট, টার্গেট দিলাম, সেভ করলাম। এবার যদি লিখি I am, দেখেন ইনপুট টেক্সট ইনপুট টেক্সট আসতেছে। সো আমার এটার ভিতরে কি লাগবে, ভ্যালুটা লাগবে।
এটার ভিতরে আমাদের দরকার হচ্ছে এখন শুধুমাত্র ভ্যালু। তো যদি আপনারা মনে মনে করে দেখেন যে আমরা লাস্ট ভিডিওতে দেখছিলাম যে ইনপুট বক্স বা ইনপুট এরিয়া, এই দুইটার ভিতরে text area, sorry text area আর হচ্ছে ইনপুট, এই দুইটা ট্যাগের ক্ষেত্রে আমরা ভ্যালু নিছিলাম, not inner text. So আমরা টার্গেটের থেকে নিব কাকে, ভ্যালুকে। এবার যদি আমরা যাই, যাওয়ার পরে আমি যদি এখানে লিখি I am, দেখেন I am পুরোটা দেখার পরে আমি যখন এস লিখলাম, এস কিন্তু আসে নাই, ইউ লিখলাম, তারপরে এস আসছে, পি লিখলাম, ইউ আসছে, সুপার, দেখেন সুপার লিখছি এস ইউ পি, মানে আমি একটা ওয়ার্ড লেখার পরে আরেকটা ওয়ার্ড যখন লিখতেছি তখনই আমি আউটপুট পাইতেছি। কেন? কারণ হচ্ছে আমি এখানে কি ফাংশন দিছি, কে ডাউন, মানে যেই কেটা ডাউন হইতেছে শুধুমাত্র সেই কেটাকেই দেখাইতেছে, অন্য কেগুলারে কিন্তু সে দেখাইতেছে না। সো এই ক্ষেত্রে আমরা আরও একটা জিনিস ইউজ করতে পারি, সেটা হচ্ছে key press. Key press, okay, key press করলে কি হবো, এই যে ধরেন আমি এখানে লিখলাম আই, দেখেন আই কিন্তু আসে নাই, স্পেস দিলাম, এই যে আই আসছে, এ আসে নাই, এম আসছে, মানে হচ্ছে আমার প্রেস হয়ে যাচ্ছে, মানে একটা হচ্ছে আপনার প্রেস হয়েছে কিন্তু প্রেস হয়ে পুরোপুরি কমপ্লিট হচ্ছে না, that's why কিন্তু সে আমাকে এটা দেখাতে না। সো এই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কে আপ, কে আপ দিলাম। এবার যদি আমি দেখি আই, ওই দেখেন আই লেখার সাথে সাথে আই চলে আসছে, এম লিখছেন I am king something, আমি যা লিখছি তা কিন্তু চলে আসছে। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে আমরা এখানে ডিলিটটা লিখবো। ডিলিট লিখলে হচ্ছে এই বাটনটাকে ক্লিক করলে আমাদের এটা ডিলিট হবে। আচ্ছা, এটা যদি ডিলিট করতে হয় প্রথমত আমরা বাটনের ভিতরে যেটা করব, আমাদের এই এইচ ওয়ানটাকে আমরা একটা আইডি দেই, আইডি দিলাম হচ্ছে সিক্রেট মেসেজ, ওকে, এটা ছোটাতে করি সিক্রেট মেসেজ, এটাকে কপি করলাম। এরপরে আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমরা হচ্ছে গিয়ে document dot get element by I D দিলাম। আইডির ভিতরে হচ্ছে আমরা এটাকে রাখলাম। রাখার পরে আমরা ওকে আমরা এটাকে একটা কনস একটা ভেরিয়েবলের ভিতরে রাখি, const secret secret text secret text সমান সমান আমরা এটাকে দিলাম। এবার আমরা কি করব, সিক্রেট টেক্সট টেক্সট যেটা আছে এটার ভিতরে আমরা স্টাইল দিব। স্টাইল কি করব, স্টাইলের ভিতরে আমরা দিব ডিসপ্লে, ডিসপ্লে সমান সমান আমরা করে দিব হচ্ছে নান, ডিসপ্লে নান করে দিব। ওকে, আমরা যদি এবার যাই, এবারে যদি আমি ডিলিট বাটন ক্লিক করি তাহলে এখানে আমার কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে যে মেসেজটা আছে এটা কিন্তু ডিসপ্লে নান হয়ে গেছে, তার মানে ডিলিট হয়ে গেছে। কিন্তু আমি যেটা চেতেছি যে আমি এই টেক্সট বক্সের ভিতরে ডিলিট লেখাটা লিখলেই আমার বাটনটা অ্যাক্টিভ হবে, কারণ আমার ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু ডিলিট হইতেছে। ওকে, তো এই ক্ষেত্রে আমার কি করতে হবে, আমার হচ্ছে আমাদের এই যে আই বাটনটা আছে বাটনটাকে আমরা ডিসেবল করে দিই, ডিসেবল করে দিলাম। এবার কিন্তু আমি ক্লিক করতে পারতেছি না। এইবার এই বাটনটার ভিতরে আমরা যদি ডিলেট লেখাটা লিখি তাইলেই আমার ডিলেট লেখাটা অ্যাক্টিভ হবে, দেন আমি আমারটা ডিলেট করতে পারবো। ওকে, যেমন আমরা অনেক সময় দেখি না আমাদের গিটহাবে কোনো একটা রিপোজিটরি যদি ডিলিট করতে চাই তখন আমাদেরকে লিখতে হয় গিট ওই রিপোজিটরিটার নাম লিখতে হয়, তারপরে যা হচ্ছে আমরা ডিলিট করতে পারি। অ্যাজ লাইক that আমরা এখানে এখন এটাকে ডিলিট করব। তো ডিলিট করার জন্য আমরা এই একটা স্ক্রিপ্ট লিখবো যেখানে হচ্ছে এই ডিলিট লেখাটা মিললেই ডিসেবলটা ইনাবেল হয়ে যাবে, দেন সে ডিলিট করতে পারবে, আদারওয়াইজ পারবে না। ওকে, তো এই ক্ষেত্রে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে প্রথমত আমরা বাটনে গেলাম, বাটনে যাওয়ার পরে আমরা এটা পাইলাম, সিক্রেট টেক্সট ডিসপ্লে নান করে দিছি। তো এখানে কি আছে আমরা যদি একটু দেখি যে আমরা এখানে যদি কোনো একটা কিছু লিখি I am, তো যা লিখতেছি তা আউটপুট হিসেবে আসতেছে। ওকে, তো এখন আমার কাজ কি, আমার কাজ হচ্ছে যে আমি এটাকে কি করব, আমি এটাকে একটা ভেরিয়েবলের ভিতরে রাখবো, const final text, final text equal to, আচ্ছা এখানে ইভেন্ট আসছে, সো ইভেন্টটা কোত্থেকে আসলো, ইভেন্ট হচ্ছে আমাদের document dot get element by I D, এইটার ভিতরে এইটা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এটারে এখানে বসাই দিলাম, input dot event dot target dot value something কিছু একটা আমরা বসাই দিছি এখানে। ওকে, বসাই দিলাম, input text target dot value, value হচ্ছে শেষ, ভ্যালু শেষ হওয়ার পরে আমরা এখানে শেষ করলাম। এরপরে আমরা এখানে যেটা করব, আমরা এখানে if else সূত্র বসাবো, if if final text final final text is equal to কি ডিলেট, ডিলেট, দেন আমরা এখানে কি করব, আমাদের বাটনটাকে ধরতে হবে। সো বাটনটাকে ধরতে হলে আমরা বাটনটাকে আরেকটা ভেরিয়েবলের ভিতরে রাখবো, const button delete is equal to, আমরা বাটন অলরেডি ধরছি, সো আমরা জাস্ট এটাকে কপি করে নিয়ে আসি। এই যে আমাদের বাটন, বাটনটাকে কপি করে এখানে বসাই দিলাম, বসাই দিলাম। এরপর আমরা কি করবো, button delete dot remove attribute, ঠিক আছে, আমরা একটা অ্যাট্রিবিউট রিমুভ করব। রিমুভ অ্যাট্রিবিউট কোনটা রিমুভ করব, আমরা রিমুভ যেটা করব সেটা হচ্ছে আমাদের ডিসেবলটাকে আমরা রিমুভ করব, ডিসা বিএলএডি ডিসেবলড, ঠিক আছে, ডিসেবলটাকে আমরা রিমুভ করব। এবার এখানে যাই, যাওয়ার পরে আমরা যদি এখানে লিখি ডিইএলইটিই ডিলেট, না কোনো কিছু হয় নাই, তাহলে আসতেছে না কেন? আমরা যদি একটু যাই, যাওয়ার পরে আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এখানে যে document get element I D input text, এটা আমাদের দরকার নাই, আমরা ইভেন্ট সরাসরি দিয়ে দিলাম।
ফাইনাল টেক্সট যদি ডিলিট হয়, ডিইএলইটি ডিলিট, তাইলে আমরা কি করতেছি, রিমুভ অ্যাট্রিবিউট করতেছি ডিসেবলকে, ডিসেবলকে রিমুভ অ্যাট্রিবিউট করতেছি। আমরা যদি এখন যাই, যাওয়ার পরে যদি আমরা এখানে লিখি এবার ডিই এল ই টি ই ডিলিট, হ্যাঁ এবার কিন্তু আমার বাটন আসতেছে। কিন্তু দেখেন ডিলিটের পরে এস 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 যদি আমরা আরও কিছু যদি লিখি, বাটন কিন্তু ডিঅ্যাক্টিভ হচ্ছে না। তো ডিঅ্যাক্টিভ যদি না হয় তাহলে কি করতে হবে, আমাদের এলস লিখে দিতে হবে। এলস, এলস কি করবো হচ্ছে আমরা যদি এটা না হয় তাহলে হচ্ছে আমাদের বাটন ডিলিট যেটা আছে এটার ভিতরে আমরা আবার সেট অ্যাট্রিবিউট করে দিব। সেট অ্যাট্রিবিউট কি করব, ডিসেবল, সেট অ্যাট্রিবিউট করবো ডিসেবলকে। কিন্তু এখানে আমাদের আরেকটা জিনিস দেখার আছে, চলো আগে এটা দেখাই যে আসলে কি হয়েছে। D E L E T E E E E, দেখছেন তো ই ই ই দিছি কিন্তু এটা কাজ করতেছে না। তার মানে আমার এখানে বলে দিতে হবে যে ভাই এটাকে তুমি ট্রু করো। হ্যাঁ, যা ইফ এলসের ক্ষেত্রে যখন আমরা রিমুভ করতেছি তখন এটা বলার দরকার নেই, বাট যখন আমরা এলস করতেছি তখন কিন্তু এটা বলতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি অন্য কিছু লিখলে আবার এটা চলে যাচ্ছে, ঠিক আছে। আমরা কনসোল এখান থেকে এটা দিই, অ্যান্ড এটা যদি আমরা এখন দেখি যে আমি যদি ডিলিট লিখি D E L E T E, তাহলে কিন্তু আমি ডিলিট বাটনটা পাইলাম এবং ডিলিট করে দিলাম। কিন্তু আমি যদি আরও কিছু লিখি তাহলে কিন্তু এটা নাই হয়ে গেল, ঠিক আছে। সো I think বুঝতে পারছেন যে অ্যাড ইভেন্ট লিসেনার দিয়ে আমরা কত কিছু করতে পারি। আহ, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিও বুঝতে পারছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।